আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ইফতার সাধারণত আমরা শুরু করি খেজুর অথবা কোনো একটা শরবত দিয়ে। তাই আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই সুস্বাদু পেঁপের মিল্কশেক বা পেঁপের একটা শরবত তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর তার জন্য আমাদের লাগবে একটা পাকা পেঁপে। যত মিষ্টি এবং পাকা পেঁপে হবে শরবতটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। আমি এখানে পাকা মিষ্টি পেঁপে ব্যবহার করছি। আপনারা চাইলে পছন্দ মতো অন্য যে কোনো পাকা মিষ্টি ফল দিয়ে একইভাবে সেই ফলের মিল্কশেক বানিয়ে নিতে পারেন। আমি একটু শর্টকাট ওয়েতে কাটছি, আপনারা চাইলে পেঁপেটাকে আগে ছিলে তারপর টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। তো এই শরবতটা সাধারণত আমি বাচ্চাদের জন্য করে থাকি। তো পেঁপে যেটা হয়, চামড়ার নিচ থেকে একটু বেশি না ফেলে দিলে অনেক সময় একটা তেতো ভাব থেকে যায়। তার জন্য আমি যেটা করি, পেঁপেটাকে মাঝখান থেকে কেটে প্রথমে একটা চামচ দিয়ে বীজগুলোকে ফেলে দিই এবং সেই সঙ্গে বীজের নিচে যে একটা সাদা পাতলা পর্দার মতো পেঁপের গায়ে লেগে থাকে সেটাকেও ফেলে দেওয়ার ট্রাই করি। তারপর ঠিক নরম অংশ এবং যেটুকুন খুব বেশি মিষ্টি হয় সেই অংশটাকে কেটে নেওয়ার ট্রাই করি। আর পেঁপের যে খোসার সঙ্গে একটু সাদাটে অংশ থাকে, অনেক সময় এটা তেতো হয় বলে ওই অংশটাকে আমি বাদ দিই, তবে ফেলে দেই না, ওটা আমরা এমনিতেই নিজেরা খেয়ে নিই। আমি এখানে খুব অল্প করে আপনাদেরকে শরবতটা বানিয়ে দেখাচ্ছি, দু থেকে আড়াই গ্লাসের মতো হবে। তো প্রথমে আমি কিছুটা পাকা টুকরো করা পেঁপে এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো বরফ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম। আপনার পছন্দের যে কোনো আইসক্রিম আপনি এখানে ব্যবহার করতে পারেন, তবে ভ্যানিলা আইসক্রিমটা বেস্ট। আইসক্রিমের সাথে এর মধ্যে যাবে দুধ। আপনি চাইলে এর পরিবর্তে পানিও দিতে পারেন, তবে যেহেতু মিল্কশেক, দুধ দিলে স্বাদটা অনেক বেশি বাড়বে। আমি এখানে দেড় কাপ দুধ দিয়ে দিচ্ছি, যেটা ফ্রিজে ছিল এবং জাল করা। এখন আর কিছুই না, একসঙ্গে জাস্ট ব্লেন্ড করে নিব আর একটা গ্লাসে ঢেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এই মিল্কশেকে আমি আলাদা করে কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু পেঁপেটাও মিষ্টি, দুধ জাল করা এবং সেই সঙ্গে আইসক্রিম গিয়েছে। তবে আপনি চাইলে স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে ঠান্ডা ঠান্ডা পেঁপের মিল্কশেক। আশা করছি আপনাদের ভালো লেগেছে।